আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকে ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকে হচ্ছে পর্ব নাম্বার তিন। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলোর আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসবে। তো বিশেষত আরেকটি কথা, তোমরা যারা এখনো দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস পাওনি, তো আমি সেই ভিডিও লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা দেখে নিও। সেই ভিডিওতে কিন্তু আমি অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিবে। তো প্রিয় চলো আর দেরি না করে তোমাদের দেখিয়ে দেই। আজকে পর্ব তিনে আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের যে প্রশ্নগুলো সমাধান করব, সংক্ষিপ্ত এবং সৃজনশীল প্রশ্ন। তো আমরা গত পর্বে তোমাদের বর্ণবিচরণী প্রশ্নের সমাধান দেখিয়েছি, তো তোমরা অবশ্যই সেই পর্বগুলো দেখে নিবে। তো আজকে আমরা এই যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিব। তো চলো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের এই প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দেই। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল সেই সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন নাম্বার এক। তো এখানে বলছে যে পাকিস্তান রাষ্ট্রটি কিভাবে গঠিত হয়। তো এর উত্তর আমরা এইভাবে লিখবো যে ব্রিটিশ শাসন থেকে উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তান নামের দুটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। এর মধ্যে পাকিস্তান ছিল পশ্চিম ও পূর্ব এই দুই ভাগে বিভক্ত, যা একে অপরের থেকে বহুদূরে অবস্থিত, যার পূর্বাংশে ছিল বাঙালি মুসলমান ও হিন্দুদের আবাস। তো এটা হচ্ছে এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তারপর এটা হচ্ছে তোমাদের দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। বলছে যে যুক্তফ্রন্ট কি সংক্ষেপে লিখো। তো এর উত্তর হবে উনিশশো চুয়ান্ন সালে ক্ষমতাসীন মুসলিম লীগকে পরাজিত করতে পূর্ব পাকিস্তানের প্রধান প্রধান রাজনৈতিক দল ও নেতৃবৃন্দ যেই জোট গঠন করে তাকেই অর্থাৎ যুক্তফ্রন্ট বলে। দলগুলো ছিল আওয়ামী আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম, গণতান্ত্রিক দল ও পাকিস্তান খেলাফতের রব্বানী পার্টি। এটা হচ্ছে দুই নম্বর প্রশ্নের উত্তর। তারপর আমরা দেখব তিন নম্বর, এটা সংক্ষিপ্ত প্রশ্ন তিন নম্বর, যে বলেছে উনিশশো সত্তর সালের নির্বাচনের গুরুত্ব সংক্ষেপে লিখো। তো এর উত্তর হবে উনিশশো সত্তর সালের নির্বাচনের ফলাফল বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে আরো বেগবান করে। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির পর থেকে বাঙালিরা ভাষা, সাহিত্য, সংস্কৃতির দিক থেকে যেই স্বতন্ত্র দাবি করে আসছিল, এই নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ে যেন তা স্বীকৃতি পায়। বাঙালি স্বায়ত্তশাসনের দাবি যে সঠিক ছিল তাও প্রমাণিত হয়।
তারপর প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে চার নাম্বার সৃজনশীল। তো এখানে বলছে কিভাবে এদেশে ইসলাম প্রসার লাভ করে। তো এর উত্তর হবে ইসলাম এদেশে আসে সুফি সাধকদের মাধ্যমে। মধ্যযুগে তুরস্ক, ইরান, ইরাক, আফগানিস্তান ও মধ্য এশিয়া থেকে আগত মানুষের মাধ্যমে বাংলায় মুসলিম সমাজের প্রসার ঘটেছে। দীর্ঘকালের পরিক্রমায় এদেশে বিশাল এক মুসলিম জনগোষ্ঠী তৈরি হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমার চার নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান। তো এখন আমি জাস্ট তোমাদের এই উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। এভাবে যদি প্রতিটি এই প্রশ্নের উত্তর আমি বলে দিই তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আমি জাস্ট তোমাদের এই প্রশ্নগুলোর অ্যান্সার জাস্ট তোমাদের স্ক্রিনে দেখাইয়ে দিব। তো তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো, অথবা তোমরা যদি এই পিডিএফটি নিতে চাও, অর্থাৎ এই উত্তরপত্রের পিডিএফটি, তাহলে তোমরা এই যে স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ ফেসবুক পেজ, আমাদের ইজি এডু, এই ইজি এডু পেজটিকে ফলো দিয়ে যেই পাশে যেই মেসেজ অপশন থাকবে সেই মেসেজ অপশনে তোমরা ক্লিক করে আমাকে একটি মেসেজ দিবে যে এই পিডিএফটি লাগবে, তাহলে কিন্তু আমি তোমাদের একদম ফ্রিতেই এই পিডিএফটি দিয়ে দিব। তো তোমরা অবশ্যই এই পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশনে মেসেজ করে দিবে আমাকে। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর আমরা সংক্ষিপ্ত প্রশ্ন ছয় নাম্বার, এই যে এটা হচ্ছে ছয়, তোমরা স্ক্রিনশট নিতে পারো। তারপর এটা হচ্ছে সাত নাম্বার এই সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তারপর এটা হচ্ছে আট নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান। তো তোমরা যদি পিডিএফটি নিতে চাও অবশ্যই আমাদের যেই ফেসবুক পেজ আছে এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশনে মেসেজ করে দিলেই আমি এগুলো তোমাদের একদম ফ্রিতেই দিয়ে দিব। তো ফেসবুক পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে আমাদের ফেসবুক পেজটিকে পেয়ে যাবে। এটা হচ্ছে দশ নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তারপর এটা হচ্ছে এগারো, এগারো নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তারপর এটা হচ্ছে বারো নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তারপর এটা হচ্ছে তেরো নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন ও তার সমাধান। তারপর এটা হচ্ছে চোদ্দ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন ও তার সমাধান। তারপর এটা সর্বশেষ পনেরো নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন তার সমাধান। এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমি তোমাদের যে সৃজনশীল প্রশ্নগুলো ছিল সেই সৃজনশীল প্রশ্নের যে উত্তরগুলো এবং প্রশ্নগুলো আমি তোমাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো, অথবা আমি বললাম যে যদি তোমরা এই পিডিএফটি সংগ্রহ করতে চাও তাহলে আমাদের যে ফেসবুক পেজ আছে ইজি এডু, এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশনে মেসেজ করে আমাকে মেসেজ দিবে, তাহলে আমি এই পিডিএফটি তোমাদের একদম বিনামূল্যে দিয়ে দিব, কোনো টাকা পয়সা ছাড়া। তো আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর যারা এখনো ভিডিওটিতে লাইক দেওনি তোমরা এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দাও এবং তোমাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাতে পারো এবং ভিডিওগুলো তোমার বন্ধুদেরও শেয়ার করে দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের সৃজনশীল এক নাম্বার যে এক নম্বর প্রশ্ন ছিল, এটা হচ্ছে এক নম্বর সৃজনশীলের প্রশ্ন। তো এই যে আমি প্রশ্ন এবং উত্তর দুটাই একসাথে দেখিয়ে দিব, তোমরা এগুলো দেখে নাও। তো এই হচ্ছে এটা এক নম্বর সৃজনশীলের সমাধান। তো এই যে ক খ গ, এখানে সব কয়টিরই অ্যান্সার দিয়ে দিছি আমি। তারপর এটা হচ্ছে দুই নাম্বার সৃজনশীল, এই এটা হচ্ছে প্রশ্ন, এই যে, তারপর এটা হচ্ছে এর উত্তর, এই যে গ ঘ। তারপর প্রিয় এটা হচ্ছে তিন নাম্বার সৃজনশীল প্রশ্ন, আর এই যে নিচে তার সমাধান দেওয়া আছে। তারপর এটা হচ্ছে চার নাম্বার সৃজনশীল প্রশ্ন, আর এই যে তার সমাধান ক খ গ এবং ঘ। তারপর এটা হচ্ছে পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্ন, তো তার সমাধান এই যে এখানে দেওয়া আছে। তারপর বিশেষত এটা হচ্ছে ছয় নাম্বার সৃজনশীল প্রশ্ন ও তার সমাধান। তো বিষয়টা এভাবে কিন্তু তোমাদের অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র প্রতিনিয়ত আমাদের Easy Edu চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড হচ্ছে। তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর সেগুলোর আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসবে। তো বিষয়টা এটা হচ্ছে সাত নম্বর সৃজনশীল প্রশ্ন, এই যে, তো এর সমাধান এই যে এখানে দেওয়া আছে, এই যে ঘ। তারপর বিষয়টা এটা হচ্ছে সর্বশেষ আট নম্বর সৃজনশীল প্রশ্ন ও তার সমাধান। তো বিষয়টা এই হলো তোমাদের এই সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলো আমি দেখিয়েছি এক থেকে পনেরো পর্যন্ত। তারপর যে সৃজনশীল প্রশ্ন ছিল এখানে এক থেকে এক থেকে কত আট পর্যন্ত প্রতিটি সৃজনশীল প্রশ্নের সমাধান তোমাদের দেখিয়ে দিয়েছি। তো তোমরা যারা স্ক্রিনশট নিতে পারছো স্ক্রিনশট নিয়েছো, আর যারা স্ক্রিনশট নিতে পারোনি তোমরা কি করবে, যদি পিডিএফটি নিতে চাও তাহলে আমাদের Easy Edu ফেসবুক পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশনে আমাকে একটি মেসেজ দিলে আমি এই পিডিএফগুলো তোমাদের একদম ফ্রিতেই দিয়ে দিব। তো বিষয়ক্ষেত্রে এভাবে তোমাদের অন্যান্য বিষয়ে কিন্তু নমুনা প্রশ্নপত্র অলরেডি আপলোড দেওয়া হয়ে গেছে, তো সেগুলোর আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি। তোমরা যারা সেই ভিডিওগুলো মিস করেছো তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে রাখবো। তো বিষয়ক্ষেত্রে সর্বশেষ কথা, তোমরা যারা এখনো অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস পাওনি, আমি সেই ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে আসবে। তো প্রিয় সবাইকে অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।